মাইক্রোফোন আনছেন?
সম্পাদক সাহেব কিছু কথা বলেছেন, আবার এই জামাতের কোষাধ্যক্ষ সাহেব কিছু কথা বলেছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দীর্ঘ এক মাস সিয়াম সাধনা শেষে আজকের পবিত্র ঈদুল ফিতর, আর এই এক মাস রোজা রাখা শেষে আজকের ঈদের জামাত অনুষ্ঠিত হইল। এই জামাতে এবং এই নামাজ আদায় করে আপনার অনুভূতি কি?
আমি এক মাসের সিয়াম সাধনার পর আমি প্রতি বছরই নেসারাবাদ জামাতে অংশগ্রহণ করি। এবছর মনে হলো সারসিনা দরবার শরীফে জামাতে অংশগ্রহণ করব। আল্লাহ তাআলা সেই নিয়াত আজকের পূরণ করলো। এখানে আসলাম, আসার পর অনেক ভালো লাগলো। কবর জিয়ারত করলাম। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আমার অনেক ভালো লাগছে। শুকরিয়া আল্লাহর কাছে।
সাথে নানাকে নিয়ে আসছিলাম।
আমার সাইয়েদ নানাকে নিয়ে আসছি সাথে।
ধন্যবাদ।
তারা যথাসম্ভব এই ভিতরে ঢুকে পড়ুন, না হলে বাইরে কাতারের ব্যবস্থা আছে, সেখানে আপনারা কাতার দেবেন। যাদের কাছে ব্যাগ আছে, ব্যাগগুলি নিয়ে আসেন। কাতার সোজা হলে বসুন, এরপরে আবার আপনারা।
সার্বিক দায়িত্বে সাইদ আনোয়ার, রফিকুল ইসলাম স্বপন, আবুল হাশেম, সফির আল মামুন। আর মাঠের কালেকশন যারা আছে তাদের নাম ঘোষণা করছি। সোহেল মোল্লা, সাথে সোলেমান, হুমায়ুন ওয়ালটন, সাথে রাসেল ফকির, সাব্বির, সাথে আলিম, জামান, সাথে আরিফ মোল্লাবাড়ি, উসমান, সাথে রফিক বাঙ্গি, হামিদ, সাথে আজিজুল মুন্সি, সাথে জুয়েল ফকিরবাড়ি, কাউসার, সাথে
ما لمع الكمال وتعاقب المنوال. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. أما بعد، فاعلموا أن يومكم هذا يوم عيد لله عليكم فيه عوائد الإحسان.
ورجاء نيل الدرجات والعفو والغفران. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
দর্শক, আপনাদের সাথে আছি আমি জাবির আহমেদ জিহাদ। এই মুহূর্তে আমি অবস্থান করছি ঐতিহ্যবাহী বসেরগড় ঈদগাহ মাঠে। দীর্ঘ এক যুগ পর বসেরগড় ঈদগাহ মাঠটি চালু হলো। এর আগে বিভিন্ন অঞ্চল ভেদে এই মাঠটি পর্যায়ক্রমে চলছে। প্রথমত চিনাডুলি ফাজিল মাদ্রাসা, এরপর চিনাডুলি দাখিল মাদ্রাসা সহ বেশ কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠানে এই মাঠটি মানুষ নামাজ পড়েছে। এখন বসেরগড় ঈদগাহ মাঠটি স্থায়ীভাবে হয়েছে বলে আমরা লক্ষ্য করছি। এখানে দীর্ঘ অনেক দিন পর, এক যুগ পর স্থায়ীভাবে লোকজন মাঠের নামাজ আদায় করাতে প্রায় সকলেই অনেক খুশি এবং আনন্দিত হয়েছে।
নতুন এই মাঠ হওয়াতে ইনশাল্লাহ এলাকার মানুষ সবাই খুশি, আর মানুষ মন খুলি দান করছে। জমিওয়ালারা বিরাট একটা দানবীর। তাছাড়াও অত্র এলাকার যারা মুসল্লি, কেউ বা 1 লক্ষ, কেউ 50,000, কেউ 60,000, কেউ 20,000, কেউ 10,000, অনেক টাকা দান করছে ইনশাল্লাহ। আমরা আগামীতে এই টাকা দিয়ে আরও যে মাঠের কিছু কাজ বাকি আছে, আমরা এটা করব ইনশাল্লাহ। আমরা আরও দেশবাসীর কাছে অনুরোধ জানাবো যেন তারা আরও মুক্ত হস্তে দান করেন, খোলা মনে দান করেন। আমরা এই আশাবাদ সবার কাছে এই আশা করি ইনশাল্লাহ। আমাদের যা পরিশ্রম যারা করছে, যারা দান দিচ্ছে, তারা সাকসেস হয়েছে ইনশাল্লাহ। আজকে মনটা ভরে গেছে, সাধারণ নমাজি করে দেখিয়ে নমাজ কানায় কানায় ভরে গেছে। আমাদের আরও প্রয়োজন, আরও একটু জমির দরকার। এনকার জমি যদি দান করে সাইড থেকে করবো, নাহলে আমরা ক্রয় করবো তাদের কাছ থেকে উচিত মূল্যে।
সময় অভাবে হিসাব দিতে পারলাম না, আগামী মাঠে আমরা হিসাব দেবো। সবাই আমার জন্য দোয়া করবেন।
অভূতপূর্ব হামদ গেয়ে গেয়ে বারবার মাগতে থাকবেন। সপ্তাহ দিন পর অকস্মাৎ আল্লাহ আপনাকে ধরে লয়ে মাকামে বসিয়ে দিবেন। এক সপ্তাহ পর, 1000 বছর পর, ধরা ফেরার পর 1000 বছর পর এভাবে চলবে। করার পর এক সপ্তাহ পর আল্লাহ ইসলামকে ধরে মাকামে মাহমুদে বসিয়ে দিবেন, বসিয়ে দিবেন আর তার সাফাত করার অধিকার প্রদান করবেন। আর সাথে সাথেই আল্লাহ ক্রোধে মুদে যাবেন। তাতে আপনি মহা খুশি হয়ে মাকাম হতে মাঠে ফিরবেন আর আবেদন করবেন যে, হে উচ্চমান রব, আপনি আমাদের প্রভু, আমরা আপনার দাস, আপনি ইচ্ছা করলে আযাব দিতে পারেন বা রহমতও করতে পারেন। কসম আপনার, আমি কখনো রাজি হব না যতক্ষণ পর্যন্ত আমার একজন উম্মত জাহান্নামে থাকবে। আল্লাহ তাআলা ওনাকে মাকামে বসতে পারবে, উনি বলছে না, যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মতও আমার সাফাত হবে না, ততক্ষণ পর্যন্ত আমি বসবো না। আর মাহমুদে মাকাম।
ছেলে, আলহামদুলিল্লাহ, কি কয়? আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম। হাজি ভাই, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। আপনার হয়ে গেছে গা। হ্যাঁ, এক মাস পরে হবে না? ও, আল্লাহু আকবার। হ্যাঁ, জি, জি, ধন্যবাদ। কেমন ভাই, ভালো আছেন? পেটে গরম কেন? জ্বর কি? ভালো আছেন? ভালো আছেন।
সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। হে নবী, আপনি সৃষ্টির মূল, সবকিছু আপনার নূরের ফুল, চাঁদ সূরজ আপনার তাবেদার, বানালেন আল্লাহ পরোয়ার।
أكبر، الله أكبر، ولله الحمد. الحمد لله المنعم المحسن الديان، ذي الفضل والجود والإحسان، ذي الكرم والمغفرة والامتنان. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر.
ছেলে আলহামদুলিল্লাহ, কি কয়? আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম গো। বাবা। হাজি ভাই, হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আপনার হয়ে গেছে গা। হ্যাঁ, এক মাস পরে হয়তো না? ও, আল্লাহ, হ্যাঁ, জি জি, কেমন ভাই, ভালো আছেন? শরীরটা গরম কেন? জ্বর কি? ভালো আছেন আমি? ইনশাআল্লাহ। ভালো।
অভূতপূর্ব হাম দিয়ে বারবার মাগতে থাকবেন। সপ্তাহ দিন পর অকস্মাৎ আল্লাহ আপনাকে ধরে লয়ে মাকামে বসিয়ে দিবেন। এক সপ্তাহ পর, 1000 বছর পর, ধরা ফেরার পর 1000 বছর পর এভাবে চলবে। করার পর এক সপ্তাহ পর আল্লাহ ইসলামকে ধরে মাকামে মাহমুদে বসিয়ে দিবেন, আর তার সাফাত করার অধিকার প্রদান করবেন। আর সাথে সাথেই আল্লাহ ক্রোধে মুদে যাবেন। তাতে আপনি মহা খুশি হয়ে মাকাম হতে মাঠে ফিরবেন আর আবেদন করবেন যে, হে উচ্চমান রব, আপনি আমাদের প্রভু, আমরা আপনার দাস, আপনি ইচ্ছা করলে আযাব দিতে পারেন বা রহমতও করতে পারেন। কসম আপনার, আমি কখনো রাজি হব না যতক্ষণ পর্যন্ত আমার একজন উম্মত জাহান্নামে থাকবে। আল্লাহ তাআলা ওনাকে মাকামে বসতে পারবে, উনি বলছে না, যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মতও আমার সাফাত হবে না, ততক্ষণ পর্যন্ত আমি বসবো না। আর মাহমুদে মাকাম।